বন্ধুদের সাথে বসে একটা রোমান্টিক মুভি দেখছিলাম। নায়ক নায়িকারা রোমাঞ্চ শুরু হওয়ার পর বন্ধুরা সবাই প্রচণ্ড আগ্রহ নিয়ে তাকিয়ে রইলাম টিভির পর্দার দিকে। ঠিক তখনই আমার বুকের ভিতর থেকে একটা আফসোস, হতাশা দীর্ঘশ্বাস হয়ে বের হয়ে এলো। কি লাভ এই রোমান্টিক মুভি দেখে, আমার তো আর বউ নেই। অতঃপর টিভি বন্ধ করে দিয়ে বসে রইলাম। এরকম একটা রোমান্টিক সিনের সময় টিভি বন্ধ করাতে বন্ধুরা সবাই আমার উপর রেগে গেল, ইচ্ছে মতো গালাগালি শুরু করলো। কিন্তু আমি রিমোট দেইনি, দিব না কিছুতেই, আমার তো বউ নাই। এসব দেখে কি হবে আর? রেগে গিয়ে বন্ধুরা ইচ্ছে মতো মারতে লাগলো। মারছে মারুক, কি হবে, মার খেলে আমার তো আর বউ নেই যে আমি মার খেলে কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলবে। রাতে বাসায় গিয়ে বিছানার উপর উঠে লাফাতে লাগলাম। আমার লাফালাফির শব্দ শুনে আব্বা আম্মা ছোট বোন নিশি ছুটে এলো। ততক্ষণে আমি খাট ভেঙে ফেলেছি। তখন আম্মা বললেন, কি করলি এটা তুই, নতুন খাটটা ভেঙে ফেললি কোন আক্কেলে? তখন আমি বললাম, কি হবে এত বড় খাট দিয়ে, আমার তো আর বউ নেই। তখন আব্বা বললেন, হারামজাদা, জুতা পিটা করে আমি তোরে মেরেই ফেলবো, তুই আমার নতুন কেনা খাট ভেঙে ফেললি, আবার বউয়ের কথা বলিস। তখন আমি বললাম, মেরে ফেলেন আব্বা, বেঁচে থেকে কি লাভ, আমার তো আর বউ নাই। রাগে গজগজ করতে করতে আব্বা রুম থেকে বের হয়ে গেল। আম্মা এসে আমার কানের উপর একটা চড় মারলেন। মুহূর্তেই আমার কানের ভিতরে অসংখ্য ঝিঝি পোকার সঙ্গীত শুরু হয়ে গেল। তাতে কি, আমার তো আর বউ নাই। তখন আমি আমার আম্মাকে বললাম, আম্মা এই কানেও একটা দাও, আমি বয়রা হয়ে যাই, আমার তো আর বউ নেই যে তার কথা শোনার জন্য আমার কান থাকা দরকার হবে। মা বাঘিনীর মতো হুঙ্কার দিয়ে ছোট বোন নিশিকে নিয়ে চলে যায়। বউয়ের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকাল হতেই নিশি ডাকাডাকি শুরু করলো অফিসে যাওয়ার জন্য। আটটা বেজে গেছে। আমি প্রতিদিন আমার ছোট বোন নিশিকে স্কুলে নামিয়ে দিয়ে আমি অফিসে যাই। তো আজকে আমি আমার ছোট বোন নিশিকে বললাম, নিশি আজকে তুই একা একা যাস স্কুলে, আমি আর অফিসে যাব না, মেইল করে রিজাইন দিয়ে দিব। তখন নিশি বলল, কেন ভাইয়া, কি হয়েছে তোমার? আমি বললাম, কি লাভ চাকরি করে, আমার তো আর বউ নেই যার জন্য ইনকাম করা লাগবে। তখন ছোট বোন নিশি গিয়ে আব্বাকে বলে দিল কথাটা। এখন আমি আমার রুম থেকে শুনতে পাচ্ছি আব্বা আমেনা খালাকে বলছে বাগান থেকে শক্ত দেখে একটা গাব গাছের ডাল নিয়ে আসতে, আজকে আমার বিয়ের স্বাদ মিটিয়ে দিবে আব্বা। অবস্থা বেগতিক দেখে না খেয়েই বের হয়ে গেলাম কোনো মতো রেডি হয়ে। অফিসে ঢুকতেই সুন্দরী রিসেপশনিস্ট মিস রূপা বলল, কি ব্যাপার জয় সাহেব, আপনি আজকে স্যান্ডেল পরে অফিসে এলেন যে, আবার উল্টো শার্ট পরা? তাকিয়ে দেখি সত্যি সত্যি আমি টয়লেটের জুতা পায়ে দিয়ে চলে এসেছি। রাতে যে শার্টটা খুলে রেখেছি উল্টো হয়েছিল, সেটা সেভাবেই গায়ে দিয়ে চলে এসেছি। তখন আমি মিস রূপার দিকে তাকিয়ে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বললাম, কি করার, আমার তো বউ নেই যে এসব ছোটখাটো খুঁটিনাটি বিষয় মনে করিয়ে দিবে। ডেস্কে গিয়ে বসতেই রজব মিয়া এলো চা নাকি কফি কোনটা খাবো জিজ্ঞাসা করতে। আমি বললাম, তোমার যা ভালো লাগে তাই আনো রজব আলী, আমার তো বউ নাই যে বলে দিবে। তখন রজব মিয়া আমার দিকে চোখ সরু করে তাকিয়ে বের হয়ে গেল। কিছুক্ষণ পর বড় স্যার একটা ফাইল পাঠালো দেখে সাইন করে দেওয়ার জন্য। কি আর সাইন করব আমি, আমার তো বউ নেই, এত কাজ করে কি হবে আমার। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট চাইলে আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওতে বিশ হাজার লাইক না হলে আমি দ্বিতীয় পার্ট দিব না, তখন বলবো দ্বিতীয় পার্ট দিয়ে কি হবে, আমার তো বউ নাই।
ধন্যবাদ।